দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাতে আমি এটাই বলেছিলাম, কোনো মেয়ের স্বামী যদি চরিত্রহীন হয়ে থাকে তাহলে ওই মেয়েটার কোনোদিনই উচিত হবে না ওই চরিত্রহীন স্বামীর সাথে বিছানা শেয়ার করা। সেই ভিডিওর কমেন্টবক্সেই একটা দুঃখী বোন আমাকে কমেন্ট করেছে, দাদা শুতে না দিলে তো ঘর থেকে বের করে দেবে, তখন আমি কি করব। দেখো বোন, কোনো একটা মেয়ে যদি শ্বশুরবাড়ি থেকে দুমুঠো খাবার কম পায়, তবু আমি ওই মেয়েটাকে বলবো ওই পরিবারেই পড়ে থাকতে, সংসারে দীর্ঘদিন কষ্ট করতে। কিন্তু কোনো একটা মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে যদি তাকে ঘর থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়, তাহলে ওই মেয়েটার ওই সংসারে থাকা পুরোটাই বোকামি হবে। এটাই সত্যি। কারণ মেয়েরা সব হারিয়ে শ্বশুরবাড়িতে আসে, নিজের বাবা মা ভাই বোন ঘর বাড়ি সব কিছু ছেড়ে স্বামীর সব কিছুকে আমার আমার করতে এসেছে। আর সেই স্বামী যদি বলে ঘর থেকে বের করে দেবে, তখন মেয়েটা বাঁচবে কি নিয়ে? তাই তোমারও উচিত স্বামীর ঘর পরিবর্তন করা। তুমি হয়তো এটাই মনে করছো স্বামীর ঘর থেকে বেরিয়ে গেলে তুমি রাস্তায় পড়ে পড়ে মরবে, কিন্তু এটা তোমার ভুল ধারণা। ভারতবর্ষের ইতিহাসে তুমি খোঁজ নিয়ে দেখতে পারো, যে মেয়েটা স্বামীর লাথিকে রাস্তায় পড়েছে, আজকে সেই মেয়েটাই সবার আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিংবা সে নিজের মতো করে বাঁচতে শিখেছে। আর যে স্বামীটা লাথি মেরে ঘর থেকে বউকে বের করে দিয়েছিল, ভালো করে খোঁজ নিয়ে দেখো তার জীবনীটাই শেষ হয়ে গেছে। তাই তোমার বর তোমাকে প্রতিদিন হুমকি দিচ্ছে ঘর থেকে বের করে দেবে, তুমি একদিন পাল্টা হুমকি দিয়ে দেখো যে তুমি ঘর থেকে বেরিয়ে যাবে, দেখবে তোমার ওই বর বড় বড় কথা বলা মানুষটাই একদিন তোমার হাতে পায়ে ধরে কুকুরের মতো করে রিকোয়েস্ট করবে তোমাকে বাড়িতে থাকার জন্য। এটাই সত্যি। ভালো থাকবে বোন, ভালো থাকবে সকলে।